আব্দুল মুত্তালিব সম্পর্কে আলোচনা করতেছিলাম। এই আব্দুল মুত্তালিবের 10 জন ছেলে সন্তান ছিল। কতজন ছিল? 10 জন ছেলে সন্তান ছিল। কোন কোন তফসিরে বা কোন কোন ইতিহাসে বলা হয় ওনার 11 জন, 13 জন, 14 জন পর্যন্ত ইতিহাস থেকে পাওয়া যায়। ছেলে সন্তান যে কয়েকজনে হোক না কেন, প্রসিদ্ধ ইতিহাস হলো 10 জন ছেলে সন্তান ছিল। এই 10 জন ছেলে সন্তানের মধ্যে তারা সবাই আল্লাহর মেহেরবানিতে এমন ছিল, পারিবারিকভাবে সামাজিকভাবে সবাই খুব ভালো। অন্যান্য ছেলেদের চেয়ে, অন্যান্য যুবকদের চেয়ে তারা একটু অন্যরকম ছিল। অন্যরকম হবে না কেন? এই বংশের মধ্যে তো আসতেছে কে? বিশ্বনবী। সুতরাং অবশ্যই এই বংশের লোকেরা আলোকিত হবে, সেটাই তো স্বাভাবিক। এই 10 জন সন্তান সবাই ব্যতিক্রম, এর মধ্যে একজন ছিল অতি ব্যতিক্রম। তিনি দেখতে যেরকম ভাবে সুদর্শন ছিলেন, স্মার্ট ছিলেন, চলায় ফেরায়, মানুষের সাথে আচারে ব্যবহারে এক কথায় অতুলনীয় ছিল। সবার মুখে মুখে আব্দুল্লাহ আব্দুল্লাহ নাম ছিল। এই আব্দুল্লাহ হলো আব্দুল মুত্তালিবের একজন ছেলে, তিনি হবেন আমাদের নবীজির সম্মানিত পিতা। এই আব্দুল্লাহ ওনার জীবনে মর্মান্তিক একটা ঘটনা একবার মানে কি ঘটে যাওয়ার উপক্রম হয়ে গেছিল, কোন রকম ভাবে তিনি বেঁচে গেছেন। আমাদের নবীজির পিতা তিনি যদি মর্মান্তিক একটা দুর্ঘটনায় একটা সমস্যা হয়ে যেত, তাহলে কত বড় সমস্যা সৃষ্টি হতো। আল্লাহ তাআলা তো আগের থেকেই জানতেন যে আব্দুল্লাহ ঘরে আমাদের নবীজির কি হবে, জন্ম হবে। তাহলে মর্মান্তিক কি সেই দুর্ঘটনা, যে দুর্ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহকে রক্ষা করলেন, যে রক্ষা করার পরে আজকে আমাদের নবীজি আব্দুল্লাহ ঘরে জন্ম নিতে পারলেন, তাহলে কি ছিল সেই মর্মান্তিক দুর্ঘটনা? আপনারা কি জানতে চান ইনশাআল্লাহ? তাহলে এই পৃথিবীতে এমন দুইজন ব্যক্তি ছিল যাদের পিতাগণ তাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে চেয়েছিল। এই পৃথিবীতে এমন দুইজন ব্যক্তি রয়েছেন যাদেরকে তাদের পিতাগণ আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করতে চেয়েছিলেন। তারা কারা? একজন হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন আব্দুল মুত্তালিবের ছেলে আমাদের নবীজির পিতা আব্দুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি কারণে তার ছেলেকে কুরবানি করতে চেয়েছিলেন সেই বিষয়টা আমার আজকের আলোচনার সাথে সম্পৃক্ত নয় বিধায় ওই বিষয়ে আমি আজকে আলোচনা করব না। আজকে আমাদের নবীজির পিতা তার পিতা কি কারণে ছেলেকে কোরবানি করতে চেয়েছিল এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। যদি না জানি তাহলে আমাদের নবীজির ইতিহাস জানা আমাদের জন্য মানে অপূর্ণ থেকে যাবে। আব্দুল মুত্তালিব তিনি একবার ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন, কে যেন তাকে বলতেছে, আব্দুল মুত্তালিব তুমি জমজম কূপ পুনরায় খনন কাজ শুরু করো, অমুক জায়গাতে জমজম কূপ রয়েছে, এই হলো তার আলামত। কোথায় এই নির্দেশ পেলেন? স্বপ্নের মধ্যে নির্দেশ পেলেন আব্দুল মুত্তালিব। আপনার প্রশ্ন করতে পারেন, হুজুর জমজম কূপ তো শুরু হয়েছে সেই ইসমাইল নবী থেকে, এখন পর্যন্ত আছে, তাহলে আব্দুল মুত্তালিবকে আবার কি নতুন আরেকটা জমজম কূপ খনন করার অনুমতি দিছে? না। আসলে জমজম কূপ এটা বরকতময় একটা কুয়া হওয়ার কারণে যুগে যুগে মানুষেরা এর নেতৃত্বে নেওয়ার জন্য যুদ্ধ করে আসছে। যেমন কোনোদিন কোনো সময় এই গোত্রের লোকেরা এই জমজম কূপের নেতৃত্বে ছিল, আবার কিছুদিন অন্য গোত্রের লোকেরা যুদ্ধ করে বিদ্রোহ করে তাদের কাছ থেকে এই নেতৃত্ব ছিনিয়ে নিছে। এরকম চলছে বছর বছর ধরে, জনম জনম ধরে। আব্দুল মুত্তালিবের আগে যে গোত্র এই জমজম কূপের নেতৃত্বে ছিল, তারা কোনো কারণে এই কুরাইশ গোত্র বা এই মক্কা এখান থেকে ছেড়ে তাদেরকে চলে যেতে হয়। যাওয়ার সময় তারা তাদের স্বর্ণ রূপা, তারপরে তরোয়ার, আসবাবপত্র এগুলো জমজম কুয়ার ভিতরে ফেলে দিয়ে জমজম কূপকে ঢাকনা দিয়ে বন্ধ করে উপরে কিছু গাছ গাছালি এগুলো লাগায় আস্তে ধীরে সময় সুযোগে তারা এই এলাকা থেকে বাধ্য হয়ে এখান থেকে চলে গেছে। ওইটা লম্বা এক ইতিহাস। তাদের উদ্দেশ্য ছিল আমাদের পরে যেন কেউ আর জমজম কূপের খবর সন্ধান না পায়। দিন যায়, মাস যায়, বছর যায়, যুগের পর যুগ পরিবর্তন হয়। একসময় মানুষের অন্তর থেকে জমজম কূপের খবরও চলে যায়। অনেক বছর এভাবে চলে যাওয়ার পর এখন স্বপ্নে দেখানো হলো আব্দুল মুত্তালিবকে, নির্দেশ দেওয়া হলো যে তুমি জমজম কূপ খনন করো। তিনি ঘুম থেকে উঠে দৌড় দিলেন তাড়াতাড়ি, যে আমাকে রাত্রে কি স্বপ্ন দেখানো হয়েছে তাড়াতাড়ি গিয়ে দেখি ওইটা ঘটনাটা কি। ওই নির্দিষ্ট যে এলাকা, নির্ধারিত যে এলাকাটা দেখানো হয়েছে স্বপ্নের মধ্যে, ওখানে গিয়ে তিনি অবাক হলেন, সুবহানাল্লাহ, এই জঙ্গলের ভিতরে, এই ঝোপের ভিতরে জমজম কূপের পরিপূর্ণ আলামত দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ, স্বপ্নে দেখানো হয়েছে, তিনি কিন্তু নবী ছিলেন না, স্বপ্নে দেখানো হয়েছে, দেখানো হয়েছে। তাহলে বোঝা গেল নবী না হওয়ার পরেও ভালো ভালো কাজের কিছু আলামত অনেক সময় মানুষের অন্তরে কি আসতে পারে। জমজম কূপ এটা জনকল্যাণমূলক একটা জিনিস না? এই যে জনকল্যাণমূলক একটি জিনিস, এটা আসলে ওই সময় আব্দুল মুত্তালিব তিনি ছিলেন এলাকার মধ্যে প্রভাব প্রতিপত্তিতে সেরা, এই জন্য ওনাকে এটা দেখাইছেন। শুধু এই জন্য নয়, এই গোষ্ঠীর মধ্যে আসবেন কি আমাদের নবী, সুতরাং ওনাকে দেখাবে না তো কাকে দেখাবেন? আমাদের নবীর আগমনের পূর্বেই দাদার মাধ্যমে সব প্রস্তুতি করা হয়ে যাচ্ছে। আব্দুল মুত্তালিব তো এটা দেখে অত্যন্ত খুশি, মাশাআল্লাহ, আমি তো অত্যন্ত ভালো একটা জিনিসের সন্ধান পেয়ে গেছি। তিনি তাড়াতাড়ি করে মনস্থির করলেন এই জমজম কূপ পুনরায় তিনি খনন করবেন এবং শুরু করলেন। এলাকার লোকেরা দেখে জানাজানি হয়ে গেল, বিভিন্ন গোত্রের লোকেরা দেখে বলল, আব্দুল মুত্তালিব তুমি কি করতেছ? আমি জমজম কূপ খনন করি। বলল, আমাদেরকে সাথে নাও। কেননা তারা চিন্তা করলো এই জমজম কূপ খনন কাজে যদি আমরা শরিক না হই, পরবর্তীতে এই জমজম কূপের ম্যানেজমেন্টের মধ্যে আমাদেরকে তো রাখবে না আব্দুল মুত্তালিব।
আমরা যদি এই খনন কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারি তাহলে ম্যানেজমেন্টের দায়িত্বের মধ্যে আমরাও থাকতে পারবো। এই জন্য তারাও কি করলো, খনন কাজ করতে চাইলো, কিন্তু আব্দুল মুত্তালিব দিতে চাইলো না। তিনি বললেন স্বপ্নে আমাকে দেখানো হয়েছে, সুতরাং আমি এই কাজটি করব। তারা বলল আমাদেরকে নিতে হবে। তিনি বললেন না, আমি তোমাদেরকে নিব না। কথা কাটাকাটি হলো, বাক বিতণ্ডা হলো, এরকম ভাবে যুদ্ধের একটা প্রস্তুতি প্রায় শুরু হয়ে গেল। আমি এই ঘটনা কেন বলতেছিলাম, কি উদ্দেশ্যে এখানে আসছি বলেন দেখি? কোরবানির বিষয় বলতে পারেন হুজুর, কোরবানির বিষয় বলতে গিয়ে আপনি কি জমজম কূপের কথা বলতে শুরু করেছেন? আসলে এর সাথে এর সম্পর্ক রয়েছে। আব্দুল মুত্তালিব তিনি যখন দেখলেন এলাকার সব মানুষ এসে ওনার বিরুদ্ধে সবাই জমজম কূপ খননের ব্যাপারে একমত হয়েছে, উনি এককভাবে আর কি করবেন? তখন তিনি আল্লাহর কাছে একটা মান্নত করলেন। নাযারা আব্দুল মুত্তালিব লাইন আতাহুল্লাহু আশরাত আবনা ওয়া বালাগু আইয়ামনাউ লায়ানহারান্না আহাদাহুম ইনদাল কাবা। আল্লাহ, তুমি যদি আমাকে 10টি ছেলে সন্তান দান করো, আর এই ছেলে সন্তানরা যদি বড় হয়ে যায়, বালেগ হয়ে যায়, বড় হয়ে যায়, তাহলে 10টি সন্তান তুমি আমাকে দান করার কারণে তোমার সন্তুষ্টি অর্জনের জন্য কাবা ঘরের পাশে আমি একজন সন্তানকে কোরবানি করব। আব্দুল মুত্তালিব এই মান্নত করে বসলো। মান্নত করতে করতে আল্লাহ তাআলা মান্নত পুরা করার ব্যবস্থা শুরু করলেন। আল্লাহ তাআলা দিতেছেন তো দিতেছেন, 10টা ছেলে সন্তানই দিয়ে ফেলছে আব্দুল মুত্তালিবকে। আল্লাহু আকবার। এটা পরীক্ষা চলতেছে আর কি। কোন কোন ইতিহাসে আসছে 11 জন, 13 জন, 14 জন, সে যাই হোক না কেন প্রসিদ্ধ কথা হলো 10 জন। এই 10 জন ছেলে সন্তান যখন নাকি বড় হয়ে গেল, আব্দুল মুত্তালিবও প্রায় বৃদ্ধ অবস্থায় চলে আসছে। একদিন সব ছেলে সন্তানদেরকে ডেকে বলে, বাবারা একটু কাছে আসো, তোমাদের সাথে আমার একটু কথা আছে। বাবা বলেন কি সেই কথা? বলল, আমি তো তোমরা যখন সবাই জন্ম নেওনি, কয়েকজন মাত্র জন্ম নিচ্ছ, বা ওইরকম একটি সময়ের মধ্যে অনেক বছর আগে জমজম কূপ খননের সময় এরকম একটা ঘটনা ঘটছিল, আমি নিজেকে একা একা ফিল করছিলাম। তখন ভাবছিলাম 10 জন ছেলে সন্তান হলে আমি অনেক বড় একটা শক্তিশালী হব। আমি আল্লাহর কাছে মানত করছিলাম, আল্লাহ তো আমাকে তোমাদের মতো 4 পুত্র, আমাকে 10টা পুত্র দিছে, এখন তো একজনকে কোরবানি দেওয়া লাগে। এখন সন্তানরা বললো, বাবা আপনি মান্নত করছেন, কিছু তো করার নাই, আল্লাহ যেহেতু আপনাকে 10টা ছেলে সন্তান দিচ্ছে, একজনকে মান্নত করছেন, কোরবানি করবেন তো করেন, আপনার মান্নত পুরা করেন। কিন্তু কথা হলো এখন কাকে কোরবানি করবেন, এটা নিয়ে হচ্ছে আমার সমস্যা। বাবা আপনি আপনার মান্নত পুরা করেন, এই ব্যাপারে সবাই একমত, কিন্তু কোরবানিটা করবেন কাকে, এই ব্যাপারে এখন শুরু হয়েছে সমস্যা। তখন সবাই মানে কি কাকে কোরবানি দিবে এই বিষয়ে কেউ একমত হতে পারতেছে না, কিন্তু কোরবানি করেন একমত। তখন তারা একটা সিদ্ধান্তে পৌঁছতেই হবে। কিভাবে সিদ্ধান্তে পৌঁছবে? তখন তারা বলল যে বাবা আপনি লটারি দেন, যার নাম আসে তাকে আপনি কোরবানি দিবেন, আমরা একমত আছি।
এইবার আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। লটারিটা দিলেন কার হাতে? ইতিহাসে সেটাও নাম লেখা আছে। হুবল নামক একটি মূর্তি ছিল তাদের। ওই হুবল নামক মূর্তির যে কেয়ারটেকার ছিল, ওই কেয়ারটেকারের হাতে তারা এই মানে কি 10 জন ছেলে সন্তানের নাম লিখে লটারি দেওয়ার জন্য দেওয়া হলো এবং হুবল নামক মূর্তির কেয়ারটেকার লটারি দিয়ে লটারি দিল। লটারি দেওয়ার পর এমন একজন ব্যক্তির নাম চলে আসলো যে ব্যক্তির নাম নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। লটারির পরে যে ব্যক্তির নাম আসলো, আব্দুল মুত্তালিবের আদরের সন্তান, আমাদের নবীজির পিতা যিনি হবেন, তার নাম হলো আব্দুল্লাহ। লটারির মধ্যে নাম উঠে আসলো আব্দুল্লাহর নাম। আব্দুল্লাহর নাম যখন উঠে আসলো, এবার আব্দুল মুত্তালিব তার আদরের সন্তান আব্দুল্লাহকে হাতে ধরে আরেক হাতে ছুরি নিয়ে রওনা করছেন কাবাঘরের দিকে, পুত্রকে জবাই করবেন। এই অবস্থা দেখে মনে হচ্ছিল, আপনিও মনে করতে পারেন, বিশ্বনবীর পিতাকে যখন নাকি কোরবানি করতে নিয়ে যাচ্ছে, পৃথিবীর অবস্থা কেমন হতে পারে। আমার কাছে মনে হয় তখন আকাশ জমিন সবকিছু কান্না করতেছিল, আকাশ জমিন সবকিছু কান্না করতেছিল। আবু তালেব, তুমি আব্দুল মুত্তালিব, তুমি কি করতেছ? বিশ্বনবীর পিতাকে তুমি কোরবানি করতে নিয়ে যাচ্ছ। পিছন থেকে আব্দুল্লাহর একজন ভাই আবু তালেব, যিনি আব্দুল্লাহকে অত্যন্ত মহব্বত করতেন, আদর স্নেহ ভালোবাসা দিতেন। 10টা ভাই থাকলে সব ভাই কিন্তু সবাইকে সমান আদর করে না, দু একজন এমন থাকে যাকে সবাই বেশি খুব ভালোবাসে। এই আবু তালেব তিনি পিছনে পিছনে বাবাকে ডেকে বলে, বাবা গো, তোমার হাতে ধরি পায়ে ধরি, তুমি আমার এই প্রিয় ভাইটাকে তুমি কোরবানি দিও না। বাবা গো, তোমার হাতে ধরি পায়ে ধরি, আমার এই আদরে ভাইটাকে তুমি কোরবানি দিও না। প্রয়োজনে তুমি আমাকে কোরবানি দাও, তবু তুমি আমার এই ভাইটাকে কোরবানি দিও না। আব্দুল মুত্তালিব বলে, ছেলে রে, আবু তালেব রে, তোরা যদি এভাবে কান্নাকাটি করস তাহলে তো আমার মনটা ভেঙে যাবে, আমি কি করে আমার এই সন্তানকে কোরবানি দিব? আবু তালেব ছাড়ছে না, বাবা কিছুতেই তুমি আমার এই ভাইকে কোরবানি দিতে পারবে না, অন্য কোনো ব্যবস্থা করো। কি ব্যবস্থা করবে? বলল, আবারও লটারি দাও, অমুক এলাকাতে একজন বড় সুফি সাধক মহিলা আছে, তুমি ওই মহিলার কাছে যাও। শুনেছি ওই মহিলা নাকি মানুষের অনেক সমস্যা, বাস্তব সমস্যা সমাধান দিয়ে থাকে, ওই মহিলার কাছে যাও, আমার বিশ্বাস ওই মহিলা কোনো ভালো সন্ধান দিতে পারবে, সমাধান দিতে পারবে। ঠিক আছে, চলো। ওই মহিলার কাছে যাওয়া হলো। মহিলার কাছে গিয়ে আবু তালেব বললেন, মহিলার কাছে গিয়ে বললেন, আমাদের আব্বা এরকম মান্নত করেছিলেন, লটারি দেওয়ার পর ভাইয়ের নাম উঠছে, কিন্তু আমি এটা চাই না, আপনি এমন কোন সমস্যার সমাধান বলে দেন যার দ্বারা আমার ভাইয়ের কুরবানি করতে হবে না, আব্বার এই মান্যতটাও পুরা হবে আর আমার ভাইয়েরও কুরবানি করতে হবে না। এমন কোন সমস্যা, এই সমস্যার সমাধান আসেনি আপনার কাছে, একটু বলেন না। মহিলা কিছুক্ষণ চুপ থেকে বলল, আব্দুল মুত্তালিব, তোমার ছেলেকে বাঁচানোর একটা পথ আছে। ও মহিলা, তাড়াতাড়ি বলো, কি সেই পথ, কি সেই পদ্ধতি, কি সেই সমাধান, তাড়াতাড়ি বলো, আর দেরি করছো কেন, তাড়াতাড়ি বলো। মহিলা বলল, একটা কাগজের মধ্যে আব্দুল্লাহর নাম লেখেন আর 10টা কাগজের মধ্যে উটের নাম লেখেন, লটারি দেবেন। লটারি দেওয়ার পর প্রথমবারে যদি আব্দুল্লাহর নাম উঠে যায় তাহলে আব্দুল্লাহকে কোরবানি করতে হবে না, 10টা উট কোরবানি করে দেন। প্রথমবার যদি না আসে দ্বিতীয়বার আবার লটারি দেন, দ্বিতীয়বারে যদি আব্দুল্লাহর নাম উঠে আসে আব্দুল্লাহকে কোরবানি দিতে হবে না, দ্বিতীয়বারে 20টা উট কোরবানি দেন। এরকম ভাবে যতবার পর্যন্ত আব্দুল্লাহর নাম না উঠবে ততক্ষণ পর্যন্ত লটারি দিতে হবে। আর যতবার লটারি দিবেন প্রতিবারের জন্য 10টি করে উট বাড়বে। এইভাবে তারা লটারি দিতে থাকলো, লটারি দিতে থাকলো, দিতে দিতে এক সময় যখন নাকি উটের সংখ্যা 100-তে গিয়ে দাঁড়ালো, তখন আব্দুল্লাহর নাম উঠে আসলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সবাই তখন খুশি, যেই করেই হোক আমার ভাইরা সবাই চিন্তা করলো আমার ভাই তো কমপক্ষে বাঁচতে পারবে, হোক না 100 উট। আব্দুল মুত্তালিব তখন বলল, আমার 100 উট যাক, তারপরও যা আমার কলিজার টুকরা বাঁচতে পেরেছে এবং আমিও তো আমার মান্যত পুরো করতে পারলাম। এই জন্য তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। আর তিনি 100 উটের ব্যবস্থা করে কাবা ঘরের পাশে যেখানে আমাদের নবীজির পিতাকে কোরবানি করার জন্য নিয়ে গিয়েছিলেন, সেখানে তিনি 100 উট জবাই করে মানুষের জন্য কোরবানি হিসেবে বিলিয়ে দিয়ে গেলেন। সুবহানাল্লাহ। এইভাবে আমাদের নবীজির পিতা কুরবানী হওয়ার আগ মুহূর্ত থেকে তিনি বেঁচে আসলেন। সুবহানাল্লাহ।